একজন ব্যক্তি তার আইডির বিপরীতে 5টার বেশি সিম কার্ড ক্রয় করতে পারবে না। বিটিআরসি এটি 1 তারিখ থেকে কার্যকর করতে যাচ্ছে। 2 মাস আগে একজন ব্যক্তি তার এনআইডির বিপরীতে 15টা সিম ক্রয় করতে পারত, সেটা কমিয়ে নিয়ে এসে কিন্তু 1 মাস আগে করা হয়েছে একটা এনআইডির বিপরীতে 10টা সিম। কিছুদিন পর টেলিকম অপারেটররা আপনাকে যদি 5 টাকা মিনিটেও কথা বলতে বলে আপনি বাধ্য, কেননা আপনার হাতে অপশানই থাকবে গুটি কয়েক। কেননা বর্তমানে এই 5টা সিম কার্ডটাকে ভবিষ্যতে নিয়ে গিয়ে দুইটাই নামে নিয়ে আসা হবে। তো এখন বর্তমানে আপনারা যারা 5টার বেশি সিম কার্ড রয়েছে তাদের কি হবে এবং কত তারিখ থেকে একজন গ্রাহক 5টা পর্যন্তই সিম ক্রয় করতে পারবে, এ বিষয়টা নিয়ে ইন ডিটেলস বিষয়গুলো ধারণা দেওয়ার চেষ্টা করব। বিটিআরসির নতুন সিদ্ধান্ত অনুযায়ী 1 জানুয়ারি 2026 সাল বা তার পরবর্তী সময় থেকে একটা এনআইডির বিপরীতে 5টা সিম কখনোই রেজিস্ট্রেশন করা যাবে না। যদিও বর্তমান সময়ে বাংলাদেশে টেলিকম অপারেটর রয়েছে 4টির মতো, আবার প্রত্যেকেরই এক একটা সাব ব্র্যান্ড রয়েছে। সেই হিসাবে বলতে পারেন যে অলমোস্ট 60টা টেলিকম অপারেটর রয়েছে। গ্রামীণফোন এবং গ্রামীণফোন স্কিটো, রবি এবং রবির এয়ারটেল, তার বাইরে গিয়ে banglalink এবং বাংলালিংকের রাইস এবং টেলিটক সিম কোম্পানি কিন্তু বলতে পারছেন। আর ভবিষ্যতে গিয়ে সিটিসেল আবারও চালু হতে পারে, আমরা বিষয়টা শুনতেছি, এবং বিটিসিএল এমভিএনও নামে আরও একটা সিম কোম্পানি আসতেছে। অলমোস্ট 7 থেকে 8টার মতো সিম কোম্পানি ভবিষ্যতের দিকে গিয়ে হচ্ছে। প্রত্যেকটা বিষয়েরই সুবিধা এবং অসুবিধা কিন্তু রয়েছে। ভিডিওটা লাইক শেয়ার করে সর্বোচ্চ সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিবেন। তো বর্তমান সময়ে বিটিআরসি আরও জানিয়েছে যেই সকল গ্রাহকদের সিমের সংখ্যা ইতিমধ্যে 5টার বেশি, যেহেতু এখন পর্যন্ত 10টা সিম কার্ড ক্রয় করা যায় 31শে ডিসেম্বর 2025 সময়ের মধ্যে, তো যাদের 5টার বেশি সিম কার্ড থাকবে, তো ওই সকল সিম কার্ডধারীদের ক্ষেত্রে যদি কোনো কারণে দেখা যায় 6 নাম্বার আপনার সিমটা হয়তোবা নষ্ট হয়ে গেছে, হারিয়ে গিয়েছে, আপনি এখন রিপ্লেস করতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে রিটেইলার পয়েন্ট বা সিম কোম্পানির কাস্টমার কেয়ারে আপনি যখনই যাবেন সিমটা রিপ্লেস করতে, সেক্ষেত্রে রিটেইলার পয়েন্ট বা কাস্টমার কেয়ার থেকে আপনাকে বলা হবে যে আপনি সর্বোচ্চ 5টা সিম রাখতে পারবেন। তো 5টার মধ্যে আপনাকে কোনো একটা সিম বাদ দিতে হবে। যেহেতু আপনার সিমের সংখ্যা রয়েছে 6টা, সাপোজ ধরে নিলাম, ওই 5টার মধ্যে থেকে কোনো একটা বাদ দিবেন, তখন 6 নাম্বার যে সিমটা রিপ্লেস করতে গিয়েছেন ওই সিমটা আপনি রিপ্লেস করতে পারবেন। তো মোট কথায় বলা যেতে পারে যে ভবিষ্যতে গিয়ে যাদের এখন 5টার বেশি সিম রয়েছে, সেটা 10টাও হতে পারে বা 6, 7, 8, 9টাও হতে পারে, তো এগুলোর ক্ষেত্রে কিন্তু রিপ্লেসমেন্টে গিয়ে আপনারা রিপ্লেস করতে পারবেন না, প্রবলেমে পড়ে থাকবেন। যদি আপনার রিপ্লেস করার প্রয়োজন না হয়, সিম হারিয়ে না যায়, তো এখন যাদের 10টা সিম কার্ড রয়েছে এনআইডির বিপরীতে 10-এর মধ্যে 5-এর বেশি, তারা কিন্তু সিম কার্ডটা রাখতে পারবেন খুব সুন্দরভাবে, এখানে প্রবলেম নেই। বিটিআরসি এই বিষয়টা কিন্তু নিশ্চিত করেছে। তো এখন যে বিষয়টা বললাম, ভবিষ্যতে গিয়ে কল রেট 5 টাকা মিনিট বা 10 টাকা মিনিট হলেও কিন্তু আপনি কথা বলতে বাধ্য। এখন কিন্তু কল রেট অলমোস্ট 3 টাকা বা 2 টাকা যদি আপনি স্পেশাল রিচার্জ না করেন, এটাই কিন্তু দেখা যাচ্ছে। তো সে বিবেচনায় আমরা এইটুকু কিন্তু কনফার্ম করতে পারি, পার্শ্ববর্তী দেশ ভারতে একজন ব্যক্তির বিপরীতে 9টা সিম কার্ড ইউজের সুবিধা দেওয়া হয়। সেখানে বাংলাদেশ কি ভারতের চেয়েও বড় রাষ্ট্র হয়ে গেছে?
সেটা আমার বেগদম্য নয়। এখন বিটিআরসি এবং সরকারের এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কথা হচ্ছে যে দেশে সিম কার্ড ব্যবহার করে ডিজিটাল জালিয়াতি হচ্ছে। তো ডিজিটাল জালিয়াতি হচ্ছে, এখন কার সিম দিয়ে কে ডিজিটাল জালিয়াতি করছে, প্রত্যেকটা সিম কিন্তু বায়োমেট্রিক রেজিস্ট্রেশন করা এনআইডির বিপরীতে, এটি ধরতে পারছেন। ভবিষ্যতে গিয়ে বাহিরের দেশের ভার্চুয়াল নাম্বার কিনে প্রতারকরা কল দিবে, মেসেজ দিবে, তখন বিটিআরসি কেন সরকারও কিন্তু এই বিষয়টা আইডেন্টিফাই করার সুযোগ পাবে না। মানে অপরাধীকে সেটা ভবিষ্যতে গিয়ে শনাক্ত করা কিন্তু আরও কঠিন হবে। মানে এখন এনআইডির বিপরীতে আপনারা সিম কার্ড আছে সেটাই খুঁজে বের করতে পারছেন না অপরাধীকে। আর যে বিষয়টা বললাম, ইন্টারনেটের প্রাইস কিন্তু এই সরকার ক্ষমতা নেওয়ার 5 থেকে 6 মাস পরবর্তীতে কয়েকটা টেলিকম অপারেটর কিন্তু বৃদ্ধি করেছে। বিটিআরসি কি করতে পেরেছে? আপনি বলবেন বিটিআরসি আছে, উচ্চ মূল্যের রেট যাতে না নিয়ে যায় সেটা তারা দেখবে। ভবিষ্যতে কল রেট, মিনিটের প্রাইসও যদি বৃদ্ধি পায়, বিটিআরসি আমাদের দেশের প্রেক্ষাপটে সাধারণ মানুষের যদি কথার চিন্তা করি, জাস্ট পকেট কাটার ক্ষেত্রে ওই টেলিকম অপারেটরদের সাহায্য করতে পারবে। আমার এটাই হচ্ছে ব্যক্তিগত মতামত, বা আমি যতটুকু দেখেছি এই যে কয়েকদিন আগে ইন্টারনেটের প্রাইস বৃদ্ধি পেয়েছে, বিটিআরসি কিছুই করতে পারে নাই। এটা হলো মূল কথা। তো আপনার হাতে ভবিষ্যতে গিয়ে এই 5টা সিমটাকে কমিয়ে নিয়ে এসে দুইটাতে করা হবে। আপনার হাতে অপশানই থাকবে দুইটা। আপনি 5 টাকা মিনিট বা 10 টাকা মিনিট কল রেট হলেও কথা বলতে বাধ্য। ইন্টারনেটের প্রাইস 10 জিবি 1000 টাকাও যদি হয় আপনি কিনতে বাধ্য, বা 500 টাকাও যদি হয় 10 জিবি এক মাসের জন্য আপনি কিনে ব্যবহার করতে বাধ্য। এমনটা হলেও হতেও পারে। দেশে কম্পিটিশন টেলিকম অপারেটরের মধ্যে কমিয়ে দেওয়া হচ্ছে, জাস্ট বলা হচ্ছে যে ডিজিটাল জালিয়াতি বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ, ডিজিটাল জালিয়াতি বৃদ্ধি পেয়েছে আমরাও জানি। প্রত্যেকটা সিম বায়োমেট্রিক রেজিস্ট্রেশন করা, কোন ব্যক্তির এনআইডিতে কে অপরাধ করতেছে, বিকাশ রকেট নগদ কার্ডটা কে খুলে ইউজ করতেছে, এগুলো তো আপনারা আইডেন্টিফাই করতে পারেন, সেগুলো আইডেন্টিফাই করেন না কেন? পূর্বের সরকার তো এগুলাকে খুব ভালোভাবে আইডেন্টিফাই করতে পেরেছিল, তো আপনারা পারছেন না, সেটার দোষ সাধারণ জনগণের উপর। সিম সংখ্যা কমিয়ে নিয়ে এসে কোনো একটা বিশেষ সিম কোম্পানিকে মনোপলি বিজনেস করার প্রতিশ্রুতি হয়তো বা দিয়েছেন ভিতরে ভিতরে বা নিজ দিক দিয়ে, সেটার কি ফলাফল আমরা সাধারণ জনগণ বুঝবো? অনেকে আছে যাদের হয়তো বা বাসায় বা দোকানে সিসিটিভি ক্যামেরা ইউজ করে, এখানেও কিন্তু সিম কার্ড ইউজ করতে হয়। এগুলো সিম কার্ড কই পাবে আপনারাই বলেন। বিটিআরসি বলতেছে তারা সিস্টেমের মধ্যে নিয়ে আসতেছে আইওটি ডিভাইস বা 5Gর জন্য যেগুলা সিম প্রয়োজন ব্যক্তিগত ফোনে ইউজ করা ছাড়া। তো আপনারা প্রসেসিংয়ে রেখেছেন, হাদি হত্যার বিচারটাও তো আপনারা প্রসেসিংয়ে রেখেছেন, আপনারা কি সেটার বিচার আদৌ করতে পারছেন? কয়দিন পার হয়ে গেল। তো আপনারা বলতেছেন যে ওয়াইটি ডিভাইসের জন্য বা যেগুলা সিসিটিভি ক্যামেরা, তারপর হচ্ছে মোটর যান, জিপিএস ট্র্যাকার, এগুলোর জন্য আপনারা সিম কার্ড আনতেছেন, প্রসেসিংয়ে রেখেছেন। আগে প্রসেসিংটা সম্পূর্ণ করেন, তারপরে আপনি নতুন আইন করেন, নো প্রবলেম। সাধারণ কাস্টমার গ্রাহক আপনাকে কিছুই বলবে না।
আর যারা বিকাশ রকেট নগদ বা ফ্লেক্সিলোডের ব্যবসায়ী রয়েছেন তাদের ক্ষেত্রে আপনাদের সিম কার্ড নিতে গেলে অবশ্যই কর্পোরেট সিম নিতে হবে। হয়তোবা কর্পোরেট সিম 10টার নিচে দেয় না গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক। আপনারা হয়তোবা 10 জন আছেন পাড়ায়, তাদের যে কোনো একজনের ট্রেড লাইসেন্স নিয়ে কর্পোরেট সিমটা নিতে পারবেন, এই সুযোগটা আবার রয়েছে। আদারওয়াইজ আপনাদের এনআইডির বিপরীতে 5টা সিম কার্ডের বেশি নিতে পারবেন না। আপনার বাবা মার হয়তো বা নামে রেজিস্ট্রেশন করা সিম কার্ড নিয়ে আপনি ব্যবসা করতে পারেন, কিন্তু আপনার বাবা মার অবর্তমানে ওই সিম কার্ডগুলো রিপ্লেস করতে কিন্তু আপনি আবার পারবেন না। পরবর্তীতে ওই সিম কার্ডে যদি টাকা থাকে বিকাশ রকেট নগদ বা ফ্লেক্সি লোডের, ওগুলো টাকাও কিন্তু মার যাওয়ার সম্ভাবনা থাকে। তো সরকার আসলে ব্যবসায়ী যারা রয়েছে, এই ছোটোখাটো ফ্লেক্সি লোডের দোকান বা টেলিকম অপারেটর, তাদের বিষয়ে কী সিদ্ধান্ত নিয়েছে এখন পর্যন্ত কিন্তু জানাই নাই। তারা সিম কার্ড কমানোর মধ্যে দিকে রয়েছে। প্রত্যেকটা বিষয়েরই সুবিধা এবং অসুবিধা কিন্তু রয়েছে।